আরজিকর কাণ্ড, তারপর কসবা ল কলেজ কাণ্ড, পরপর ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার পশ্চিম বর্ধমানের DURGAPUR. DURGAPUR-এর বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ আর সামগ্রিক ঘটনাকে ঘিরে তোলপাড় কলেজ ক্যাম্পাস। বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই আন্দোলনে সামিল হয়েছেন। কলেজের প্রিন্সিপালকে ঘেরাও করে তুমুল বিক্ষোভ। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে পুলিশ। নির্যাতিতা ছাত্রীকে চিকিৎসাধীন অবস্থায় তার বয়ান নেওয়া হয়েছে। এই ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে সামগ্রিক বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নির্যাতিতার পরিবারের তরফ থেকেও বিস্ফোরক অভিযোগ করা হয়েছে। কলেজের নিরাপত্তা সংক্রান্ত বিষয়েও প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবা এবং মা। কলেজ ক্যাম্পাস উত্তাল, বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা লাগাতার আন্দোলন শুরু করেছেন। একদিকে মৌন প্রতিবাদ যেমন, তার পাশাপাশি প্রিন্সিপালকে ঘেরাও করে তুমুল বিক্ষোভ। জানা গিয়েছে, গতকাল সন্ধ্যের পর এক সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে খেতে যায় ওই ছাত্রী। তারপর ফেরার সময় দু থেকে তিনজন তাদের রাস্তা আটকায় এবং জঙ্গলের মধ্যে টেনে নিয়ে গিয়ে তাকে শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ। এমনকি তার মোবাইল ফোনও কেড়ে নেওয়া হয়েছে। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় দফায় দফায় সকাল থেকে। তারপর নির্যাতিতার বাবা মা খবর পেয়ে এসে পৌঁছেছেন কলেজ ক্যাম্পাসে। নির্যাতিতা ছাত্রী উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা। এই ঘটনাকে ঘিরে আলোড়ন পড়েছে পড়ুয়া মহলে। আন্দোলন শুরু হয়েছে কলেজ ক্যাম্পাসে। প্রিন্সিপালকে ঘেরাও করে তুমুল বিক্ষোভ। যে বা যারা এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে সরব হয়েছে পড়ুয়ারা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা, তারপর কসবা ল কলেজের ঘটনার আবহের মধ্যে এবার DURGAPUR-এর বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর ধর্ষণের অভিযোগ, আর তাকে ঘিরেই ক্যাম্পাসে চরম উত্তেজনা।
আমাদের বোন, আমাদের দিদি, যে কোনো খুশি, যে কোনো কারোর সাথে হতে পারে।
আপনারা কি এখানকার ছাত্র?
হ্যাঁ, এখানে ছাত্র, আমরা ইন্টার্নশিপ করি এখানে, আমাদের ফাইনাল ইয়ার, থার্ড ইয়ার সবাই আছে।
আচ্ছা, তো এটা কি কোথাও কি একটা নিরাপত্তার গাফিলতি?
আমরা তো এর জন্যই প্রোটেস্টে এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই, justice delayed is justice denied.
কি জাস্টিস চাইছেন আপনারা?
যেটা হয়েছে সেটার জন্য আমরা একটা ফয়সালা, হ্যাঁ, প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপারভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে। যেখানে এটা কোনো একটা সলিউশন না যে এরকমভাবে একটা কোনো আজকে সকালে যেরকমভাবে একটা ঘটনা ঘটেছে, এরকম সকালে কোনো অ্যাকশন এখনো পর্যন্ত হয়েছে, কোনো একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আসেনি।
আপনারা।
জন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম যে কি ঘটনা, আপনারা কি করছেন, আমাদের গেটে ঢুকতে দেওয়া হচ্ছে না, এত কোনোদিন রেস্ট্রিকশন থাকে না। তারপর হচ্ছে আমরা জেনারেল ম্যানেজার অপারেশনের রুমে গেলাম, এসি চলছে, লাইট বন্ধ, কেউ সবাই পালিয়েছে, মানে no one can take any responsibility. আমার তো মনে হচ্ছে যে এসব কোনো গট আপ কেস চলছে। হ্যাঁ, সব মনে হচ্ছে তাই তো, তা না হলে কথা বলতে অসুবিধা কি? আমরা তো দু তিনজন কথা বলতে চাই, আমরা তো কোনো ঝামেলা করতে আসিনি।